আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সুস্থ রাখছে, আশা করছি আপনারাও সুস্থ আছেন। আর যারা এখনও আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ আশা করি। আর যারা এখনও আপনারা পাশে থাকা যে বেল আইকনটি টিপেন নাই, টিপে দেবেন। আমি যেই শিক্ষণীয় বিষয়গুলি কিংবা আমি যেই কাজগুলি করি এগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এগুলি সরাসরি আপনারা পেয়ে যাবেন প্রতিদিন প্রতিদিনই সারা হয় ইনশাল্লাহ। আমি যেই গাবিটা আপনাদেরকে দেখানোর ইচ্ছা পোষণ করছি, এটা হচ্ছে আগেও আপনাদেরকে দেখাইছিলাম প্রেগনেন্ট অবস্থায়, এখন আলহামদুলিল্লাহ বাচ্চা দিচ্ছে, আজকে পনেরো দিন হয়েছে, আপনাদেরকে দেখাইতে পারি না সময়ের অভাবে। আমার খামারের মধ্যে সবচেয়ে বেস্ট, আমার যে পছন্দনীয় গাবি শাহিওয়াল, এটা আপনাদেরকে দেখানোর ইচ্ছা পোষণ করলাম। আপনারা আমার খামারের এই গাভীর জন্য দোয়া করবেন, খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন উত্তর উত্তর বরকত দান করে। আপনাদেরকে মহাব্বত করি, ভালোবাসি, এই জন্যই আমি ভিডিওগুলি করার চেষ্টা করি। আর দেখেন এই যে প্রাকৃতিক ঘাস খাইতেছে, আমি অসুস্থ থাকার কারণে বাড়িগুলি গাছগুলি কাটে, আমার সাথে সহযোগিতা করে। আর যারা হাইব্রিড ওয়ানের ঘাসের আমার স্বল্পতা দেখা দিয়েছে, ঘাস গাভী বেশি তো এই জন্যে ঘাস কম এখন, সংকট, ঘাসের সংকট। আপনাদের সাথে সবগুলোই শেয়ার করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। গাভীটা কত সুন্দর দেখেন, কালারফুল। আপনারা যদি কোনো কিছু জানার থাকে, আমার ক্ষুদ্র ব্রেন দিয়ে যে আল্লাহ তাআলা আমার দিছে, এটা দিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর দেখেন এটা থেকে ওর মোটামুটি বড় আছে, এটা থেকে আট কেজি দুধ বানায় দুইবারে, সকাল এবং বিকালে। যদি কোনো আরও বাইরের কোনো কিছু জানার থাকে, আমার ক্ষুদ্র ব্রেন দিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর দেখেন এখানে যত গাভী আছে সুন্দর কালারফুল অস্ট্রেলিয়ান ক্রস, আর দুইটা ষাঁড় বাচ্চা, আর সবগুলোই গাভী। এটা চমক দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন বাছুর, শাহিওয়াল বাছুর, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, দেখাইতেছি। নাভি, কম্বল, কান, লেজ, হাতের পা, গঠন প্রণালী, কালার সবগুলো আলহামদুলিল্লাহ শাহিওয়াল। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন উত্তর উত্তর এই খামারে বরকত দান করে। আর আরেকটি কথা না বললেই নয়, যাদের গাভী আছে কিংবা বড় করতে চাইতেছেন তাদের অবশ্যই বকনা বাচ্চার প্রয়োজন। আল্লাহ তাআলা বকনা বাচ্চা দিলেই খামার বড় হবে, এ আশাবাদ ব্যক্ত করে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।